একটা জায়গায় থাকতে থাকতে চারপাশের মানুষগুলো নিজের পরিবারের মতো হয়ে ওঠে। আর বিদেশ বাড়িতে বলতে গেলে নিজের দেশের মানুষ নিজের আত্মীয় স্বজনের মতো। গরম শুরু হয়ে গেছে, প্রচণ্ড গরমে সকালে একদমই রুটি খেতে ইচ্ছা করে না, তাই সকালে বানিয়ে নিয়েছিলাম নরম খিচুড়ি। রাতের দাওয়াত ছিল আমাদের এখানে এক ভাইয়া আর আপুর বাসায়। ওনারা হচ্ছে সাতক্ষীরার মানুষ। একদমই খালি হাতে তো আর কারো বাসায় দাওয়াতে যাওয়া যায় না, তাই চিন্তা করলাম আপুর জন্য ছোট্ট খাট্ট একটা গিফট নিয়ে নিই। হাতের কাজটা শেষ করে সোজা আপুর বাসায় গিয়ে দেখি প্রতিদিন লেট করা মানুষটাই আজ সবার আগে। একদিক থেকে খুব ভালোই হলো, আপু যে খাবার দাবারগুলো সাজিয়ে রেখেছে, সবার আগে গিয়ে অন্তত সুন্দর করে ভিডিও ক্লিপ নিতে পেরেছি। টক, ঝাল, মিষ্টি সব কিছু দিয়ে আপু নাস্তার টেবিলটা সাজিয়েছে। ভাবির ডেকে খুব সুন্দর একটি দোলনা ছিল। দোলনায় বসে প্রায় কিছুক্ষণ সময় কাটিয়ে দিয়েছিলাম সবাই গল্প করতে করতে। আর এতে দেখুন সবাই সবাইকে পেয়ে কতটা খুশি হয়। ভিডিওর প্রথমে বলেছিলাম না, একসাথে চলতে চলতে সবাই একসময় ফ্যামিলির মতোই হয়ে যায়। বেশ কিছুক্ষণ পরে সবাই আস্তে আস্তে আসা শুরু করে, তাই সবার সাথে বসে গেলাম নাস্তা করতে। আর এই চটপটিটা তো বেস্ট হয়েছে, অনেক দিন পর চটপটি খেয়েছি, একদম দেশের স্বাদ পেয়েছি। কাল আপাকে খুব সুন্দর লেগেছে। আমরা সবাই থ্রি পিস পরেছি, কিন্তু আপা স্পেশালি শাড়ি পরে এসেছে। আপাকে খুব সুন্দর লাগছিল। আপা বলছিল আপা নাকি ক্লোজেটে পড়ে পড়ে শাড়ি সব নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আপা কি আমাদেরকে কিছু শাড়ি দিয়ে দিলে আমরা কি মাইন্ড করব? একদমই না। আপা চাইলে আমাদেরকে কিছু শাড়ি এমনিতেও গিফট করতে পারে। যাই হোক, সব কিছু শেষে বাচ্চাদের মজা দেখুন, ওরা সবাই মিলে বল খেলছে, ওদের খুনসুটি। আসলে ওদের দেখতে এমনিতেই ভালো লাগে, একদম দেশের একটা ভাইব চলে আসে, মনে হয় আমি আমার দেশেই আছি। এরপর রাতের খাবার আয়োজন শুরু। এখানে হেল্পিং হ্যান্ড ছাড়া একা এত কাজ করা অনেক মুশকিল। সেখানে ভাবি আর আন্টি মিলে অনেক আয়োজন করে, অনেক আয়োজন, অনেক রকমের ভর্তা, মাছ, শাকভাজি, অনেক কিছু, মাছ, মাংস, সব কিছুই, সব কিছু মিলে একাকার। যদিও আমি দুইটা আইটেমই ট্রাই করেছি, দুইটাই বেস্ট ছিল। দেন ভাবির হাতের বানানো দই দিয়ে একদম হ্যাপি এন্ডিং। খুব সুন্দর একটি দিন কাটালাম। এখন বাসায় যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।